এসেছে, অন রেখে দিচ্ছি, কথা বলতে হচ্ছে তো মাঝে মাঝে চলে আসছি। ঠিক আছে। লক্ষ্মীদি চলে এসছে। লক্ষ্মীদি কেমন আছো বলো, কি করছো বলো? রাতে খাওয়া মটরশুঁটির কচুরি, কফি আর পকোড়া খাচ্ছি। পায়েলকে ভালোবাসা দিচ্ছে লক্ষ্মীদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা লক্ষ্মীদি। লক্ষ্মী সোনাকে ভালোবাসা দিচ্ছে বড়দি। এই সিদ্দিক দাম লালমন্ডু কেন? শম্পা সোনাকে ভালোবাসা দিচ্ছে লক্ষ্মীদি। তোমার কথা চিন্তা করি আমার পায়েল দিদির মতন হয় দিদিকে ভালোবাসতে। তোমার কথা চিন্তা করি দেখো আমার পায়েল দিদির মতন হয় দিদিকে ভালোবাসতে পারি না। কি বলছো শুভ্র? দিদি বলে কাঁদছে। নীল কি হয়েছে বল, কাঁদছিস কেন সোনা ভাই? এই তো সোনা ভাই চলে এসছে, বললাম তো। নীল একদম বলবি না, ঠিক আছে সোনা ভাই বলবো। লাইক thank you. বলো সবাই কেমন আছো? সিদ্দিকদা বলো কি করছো? লক্ষ্মীদি একা একা খেও না, তাড়াতাড়ি পকোড়াটা ভাজতে বলো যেন আমি খেয়ে যেতে পারি। ওই মল্লিকাদিকে কি করছিস? এই তো বসে আছি, ওই আইডি শো করছে না। ঠিক আছে ঠিক আছে, বসে আছি রে দিদি। ও আচ্ছা, বসে থাকো। শুভ্র ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। কেন তোমাকে আমি ভালোবাসতি কি? কেন তোমাকে আমি ভালোবাসি দিদির মতন। হ্যাঁ একদম দিদির মতন তো ভালোবাসতেই পারো, কোনো অসুবিধা নেই। Like done, thank you you. তুমি এলবি করো, খেতে হবে না। না না তুমি, আমি এলবি শেষ করে যাব, টাইমলি ভাজো তো। আমি কাল বউকে নিয়ে ঘুরতে গেছিলাম রে। কোথায় গেছিলিস বল নীল? শম্পা দিদিকে ভালোবাসা দিচ্ছে Neel. Like done, thank you you. কেমন আছো বলো, কি করছো বলো you? You ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। এস ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। গানের দুনিয়া দিদি চলে এসছে, কেমন আছো বলো? গানের দুনিয়া দিদি দুদিন ব্যস্ত ছিলাম আমি, তুমি ভিডিও যখন দেখে দিয়েছো আমি নিশ্চয়ই যাব। দেখি আজকে কার আছে, আর যদি সাপোর্ট আইটা দিয়ে যেতে পারি চলে যাবো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। নাইস পার্কে গেছিলাম, নিকো পার্কে গেছিলাম। ও আচ্ছা আচ্ছা। হ্যালো বলছে গানের দুনিয়া দি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুমিকে ভালোবাসা দিচ্ছে বড়দি। শম্পা দিদি আমি তোর সোনা ভাই রে বলছে নীল। পায়েল সোনাকে ভালোবাসা দিচ্ছে বড়দি। ভালো আছি গো বলছে গানের দুনিয়া দি। শম্পা দিদির ভাই বলছে শুভ্র। হুম দিদি রে বলছে নীল। আজ এসো প্লিজ। ঠিক আছে ঠিক আছে, আজকে আমি নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, এসে আমি ঢুকে যাব। কার নাইট আছে আজকে? সুষমা না? অ্যাড দেখিয়ে দিলাম, thank you লক্ষ্মীদি। বলছি আমি আর একটা আইডি খুলবো, উঠে উঠে এসো, লাইভ করব। ঠিক আছে। শুভ্র শ্যামলীকে ভালোবাসা দিচ্ছে বড়দি। 6 নম্বর লাইক ডান, thank you. ওই দিদিরে শম্পা দিদি কথা বলছে না, বলছে নীল। ঠিক আছে, আমি অন রাখছি, এখানে একজন আছে, তবে কমেন্ট করব না। ঠিক আছে। শুভ্রকে ভালোবাসা দিচ্ছে নীল। লক্ষ্মী দি অনুজদাকে ভালোবাসা দিচ্ছে। ইউ বলছে like done, thank you you. সোনা বলে, সোনাটা আবার কে? ফুল দিচ্ছে শুভ্র। সুমি ম্যাডামকে ভালোবাসা দিচ্ছে লক্ষ্মী দিদি। শম্পা দিদিকে ভালোবাসা দিচ্ছে শম্পা দিদি বলে দাঁত বার করছে নীল। কেমন আছো? ভালো আছি। ইউ কই রেডি হয়েছিস? কই রেডি তো সামান্য হয়েছি, এখনো অনেক বাকি, যখন যাব তখন বুঝেছিস দিদি। অন আছি, বাইরে চলে গেলাম, ঠিক আছে, সামান্য হয়েছে এখন। শম্পা দিদি রে আমি তো সোনা ভাই রে বলছে নীল। এটা অন আছি, ঠিক আছে। সোনা ভাই রে কেমন আছিস রে? তুই আমাকে ভুলে গেছিস তাই তো তোকে ভুলে যাওয়ার চেষ্টা করছি বলছে বড়দি, বলে হাসছে। Like done, thank you Shruti. আমি লাইক করে দেব না, আমার ভাই বারণ করেছে। যে ভাই বারণ করেছে সে কোথায়? কুচুপোড়া বারণ করেছে ব্যাং। কেমন আছো পায়েল দি? আমি ভালো আছি। শ্রুতি তুমি কেমন আছো বলো? মণি শম্পা দিদি ভাই আমাকে ভুলে গেছে বলছে শুভ্র। আমি ভালো আছি রে শম্পা দিদি, তুই কেমন আছিস? 2 নাম্বার বলছে গানের দুনিয়া দি পায়েলকে ভালোবাসা।